আর সকল দর্শক বৃন্দের উদ্দেশ্যে বলি, যদি কারোর কাছে বল যায় তাহলে কিন্তু মাঠে খুব তাড়াতাড়ি দেবেন না।
আসিফ, আমি যদি বলি আজকের খেলা কোন কোন শীত দর্শক কিন্তু আজকে খেলা উপভোগ করছে, আনন্দ উল্লাস করছে। এই জন্য আয়োজকের পক্ষ থেকে, অতিথিদের পক্ষ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন।
অবশ্যই তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সে সাথেই বাড়িয়ে দিয়েছেন এবং তারা আয়ত্তে রাখতে পারেননি, বল মাঠের বাহিরে। সে সাথে শুট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন ডাকনিরপাড় ব্রাদার্স কিংসের 12 নম্বর যাচ্ছি পরিচিত প্লেয়ার, বাড়িয়ে দিয়েছেন এবং বল হাওয়ায় ভাসছে, দেখা যাক কে পায়। এবং রায়গঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল কিন্তু বিপক্ষ টিম কিন্তু ছিনিয়ে নিয়েছেন ইতিমধ্যে। কিছুটা লং শুট, ব্যর্থ শুট, 6 6 কিন্তু পরিণত হয়েছে। এরকম 6 মারলে কিন্তু হবে না, বলটি কিন্তু চারে পরিণত করতে হবে এবং কাঙ্ক্ষিত গোল বরাবর কিন্তু বলটি ঢেলে দিতে হবে। সেই সাথে বাড়িয়ে দিয়েছেন, বিপক্ষ টিম কিন্তু ছিনিয়ে নিয়েছেন রেফারি স্যার লম্বা বংশীর ধ্বনি এবং সেই সাথে প্রথম স্থানের খেলা কিন্তু শেষ।
খেলার দৃষ্টি আকর্ষণ করছি আজকে পক্ষ পরিচালককে অনেক অভিজ্ঞ, তাকে চার্জ করা মানে আমি খেলোয়াড় থেকে অবশ্যই সেদিকে যাব না, তবে তার সিদ্ধান্ত কিন্তু মেনে নিতে হবে। এখনো কোনো ভুল ডিসিশন কিন্তু দেখতে পাইনি।
রেফারি স্যারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, তার উপরে কোনো মাথা ছাড়া দেওয়া যাবে না, অর্থাৎ বেয়াদবি করা যাবে না। সেই সাথে প্রথম অধ্যায়ের খেলা শেষ এবং আজকের খেলার ফলাফল রায়গঞ্জ স্পোর্টিং ক্লাব 0 এবং ডাকনিরপাড় ব্রাদার্স কিং 0। খেলাটি কিন্তু সমতায় গড়াচ্ছে।
এই বন্ধ করে দেন, বন্ধ করে দেন, লাইটিং বন্ধ করে।
মাঝারুল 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 মাঝারুলকে মঞ্চের কাছে আসার জন্য বিশেষভাবে বলছি।
এই এদো এই এদো।